নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন ASTRO SOLUTION. Main আলোচনায় চলে যাচ্ছি, সেটা হচ্ছে শনি সংক্রান্ত ব্যাপারে দীর্ঘদিন ধরে আলোচনা করা হয় না। একটা কথা আমাদের বলতে হবে, শনি যদি আপনার বার্থ চার্টে যেভাবেই অবস্থান করুক না কেন, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে আর অবগত হতে হবে। ধরুন আপনার যদি ফার্স্ট হাউসে শনি থাকে, তাহলে আপনার জীবনে মান সম্মানের জায়গাটা কিন্তু সহজে পেতে দেয় না। আপনার জীবনে প্রোগ্রেসের জায়গাটা কিন্তু অনেকবার আটকে যায়। আপনি যে কাজেই যান না কেন সেখানে প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে লগ্নে শনি থাকলে, এবং আপনার বয়সের সঙ্গে সঙ্গে লগ্নে শনি আপনার জীবনে কিন্তু সর্বাত্মকভাবে ধীরে ধীরে আপনাকে কিছুটা খিটখিটে মেন্টালিটি, মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, একটুতে রাগিয়ে দেওয়া, একটু বিতৃষ্ণা মানুষের প্রতি, একটু অ্যাংজাইটি বাড়িয়ে দেওয়া, একটু লোককে দেখলে তিতিবিরক্ত একটা ভাব ক্রিয়েট করা, তার খুঁত বার করা, এই ধরনের ব্যাপার কিন্তু বয়সকালে ক্রিয়েট করে। যদি শনিকে এই জায়গাটাকে স্ট্রং না করা যায়, লগ্নে শনি আপনার নিজস্ব মান সম্মানের জায়গাটাকে নষ্ট করে। একটা কথা মনে রাখতে হবে, শনি যেভাবেই থাকুক না কেন সেই ভাব সম্বন্ধে আপনাকে অবগত হতে হবে, সেই ভাবটাকে কন্ট্রোল করতে হবে। পুজো পাঠ বা তার মন্ত্রপাঠ বা আপনাকে নিজেকে সংযত করার মাধ্যমে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। অর্থাৎ আপনার যখনই লগ্নে শনি চলে গেল, লগ্ন মানে আপনি নিজে, আপনার মানসিকতা, আপনার নিজের দেহ, আপনার শরীরের মধ্যে মাঝে মাঝে কোনো রোগের বাসা বাঁধতে পারে, বা আপনার কোনো কাজ সহজে মিলতে চায় না। আপনার জীবনে যে কাজটা আপনি করতে যাবেন প্রথমে প্রচুর বাধা বিপত্তি ফিল করতে হবে, তারপর যদি লেগে থাকেন, ধরে থাকেন, পরিশ্রম করেন, দেখবেন ধীরে ধীরে এই লগ্নে শনি আপনাকে জীবনের অনেক দিক থেকে প্রোগ্রেস দেবে। লগ্নে শনি কিন্তু মানুষের মধ্যে শুভ বুদ্ধি, সঠিক পথে চলার ক্ষমতা প্রদান করে এবং তারা কিন্তু অত্যন্ত বাস্তববাদী মেন্টালিটির হয় লগ্নে শনি থাকলে। লগ্নে শনি থাকলে কিন্তু তার সপ্তম ভাবের উপর দৃষ্টি পড়ার জন্য তার মধ্যে রিলেশনশিপের প্রতি একটা কিসের যেন বিতৃষ্ণা তৈরি করে দেয়, কোথাও যেন রিলেশনশিপের জায়গাটাকে কেন মজবুত করতে দেয় না, এই জায়গাটা সমস্যা ক্রিয়েট করে। তাই আপনাকে নিজের লাইফ পার্টনারকেও কিন্তু সম্মান করতে হবে, এই ব্যাপারটা বুঝতে হবে। লগ্নে শনির জন্য কিন্তু আপনাকে সার্বিকভাবে নিজস্ব কাজের ব্যাপারে অনেক সংযত হতে হবে। সেকেন্ড হাউসে শনি থাকলে আপনাকে অর্থকেন্দ্রিক ব্যাপারে আরো বেশি পরিশ্রম করতে হবে। আপনি যদি মনে করেন আপনি খুব সহজে অর্থ ইনকাম করবেন, তাহলে সত্যি ভুল করছেন। এই অর্থ কিন্তু শনি আপনাকে অবশ্যই দেবে এবং সেই সঙ্গে কিন্তু শনি সেকেন্ড হাউসে থাকলে আপনার বিভিন্ন ধরনের খাবার প্রতি একটা আসক্তি তৈরি হয়। আপনি কখন খাচ্ছেন, কখন শুচ্ছেন, তার কোনো অনেক সময় নিয়ম থাকে না। ঠিক আছে, আপনি যা কিছু খেতে ইচ্ছা করে, বিশেষ করে কোনো একটু টক ঝাল, একটু স্পাইসি জিনিস, এগুলো খেতে একটু আপনার ইচ্ছা হবে। থার্ড হাউসে শনি থাকলে কিন্তু আপনার পরাক্রমতার মধ্যে আপনি যদি পরিশ্রম করেন তাহলে অনেক উন্নতি হবে, না হলে কিন্তু কিছুটা লেথার্জি ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। ফোর্থ হাউসে শনি থাকলে এবং থার্ড হাউসে শনি থাকলে কিন্তু আপনার মধ্যে জীবনে পরাক্রমতার ব্যাপারে লড়াই আপনাকে কিন্তু করে যেতেই হবে এবং আপনার ভাগ্য উন্নতির জন্য সদা পরিশ্রম করতে হবে, কিছু করতে হবে। তাহলে কিন্তু থার্ড হাউসে শনি আপনাকে অবশ্যই শুভ ফল দেবে, কেননা উপচয় স্থানে কিন্তু শনি সর্বদা শুভ ফল দেওয়ার চেষ্টা করে। ফোর্থ হাউসে শনি থাকলে আপনাকে আপনার বাড়িতে কিসের যেন একটা চাপ, অশান্তি, বা আপনাকে হয়তো অত্যন্ত কনজারভেটিভ ভাবে মানুষ হতে হলো, বা আপনার জীবনে বারে বারে বাসস্থান পরিবর্তন হলো, বা আপনার বাড়িতে পরিবারের মানুষরা এমন কিছু মেন্টালিটি পোষণ করে যেগুলো কিন্তু সমাজ থেকে একটু পিছিয়ে পড়ার মতো মেন্টালিটি। আপনার ফোর্থ হাউসে শনি থাকলে আপনার কর্মের জন্য ভালো, কিন্তু আপনার মানসিক কিসের একটা অশান্তি, একাকিত্বের মধ্যে ফিল করা, এই ব্যাপারটা কিন্তু ফোর্থ হাউসে শনি কিন্তু ক্রিয়েট করে। ফোর্থ হাউসে শনি থাকলে আপনাকে নিজেকে আরো পরিশ্রম করতে হবে, কর্মের জায়গায় আরো উদ্যমী হতে হবে এবং আপনাকে নিজের পরিবার কেন্দ্রিক ব্যাপারে নিজের দায় দায়িত্বকে কিন্তু কাঁধে তুলে নিতে হবে। ফোর্থ হাউসে শনি থাকলে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে কিসের একটা বিষণ্ণতা ভাব ক্রিয়েট করে, কিসের যেন ভালো না লাগার ভাব ক্রিয়েট করে। আপনার ফোর্থ হাউসে শনি কিন্তু আপনাকে সম্পত্তি করার ব্যাপারে, অর্থ দেওয়ার ব্যাপারে, কর্মের দিকে উন্নতি অবশ্যই করায় যদি আপনি পরিশ্রম করেন, কিন্তু মানসিক একটা কিসের যেন অস্থিরতা, মানসিক যেন একটা চাপা ডিপ্রেশন কিন্তু ক্রিয়েট করে দেয়। ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনার জীবনে বারে বারে কিছু না কিছু সমস্যার মধ্যে ফেলে রাখে, কেননা শনি কিন্তু আপনার ফ্যামিলি কেন্দ্রিক জায়গাটাকে ডিস্টার্ব করে রাখে। তাই আপনাকে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে কিন্তু অবগত হতে হবে। ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে যদি আপনি অবগত না হন তাহলে কিন্তু আপনার জীবনে প্রভূত ক্ষতি হতে পারে এবং আপনার একইভাবে কিন্তু পঞ্চম ভাবে শনি থাকলে কিন্তু আপনার জীবনে প্রেম বা প্রথম জীবনে পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যা ক্রিয়েট করলেও আপনার মধ্যে একটা শুভ বুদ্ধি থাকে, বাস্তববাদী বুদ্ধি থাকে জীবনে, সেই বুদ্ধির দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফল হবেন এবং ব্যবসা করলে অনেক উন্নতি করতে পারেন। ষষ্ঠভাবে শনি কিন্তু আপনার জীবনে শত্রুতাকে নাশ করে এবং যে কোনো রকম কম্পিটিটিভ জায়গায় কিন্তু আপনাকে হেল্প করে দেয়। ষষ্ঠভাবে শনি কিন্তু কিছুটা শত্রুতা তৈরি করে দেয়, মানুষের সঙ্গে ডিরেক্টলি মোকাবিলা করতে বাধ্য করায় এবং কিছুটা সময় ঋণগ্রস্ত করে দেয়। সপ্তম ভাবে শনি থাকলে আপনার কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে ফিজিক্যাল ইন্টিমেসির ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করতে পারে, বা সপ্তম ভাবে শনি থাকলে কিন্তু লাইফ পার্টনারের মানে বিয়ে হওয়ার ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে, বিয়ে একটু লেট করায়, বা লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্টের দিক থেকে হয়তো একসঙ্গে থাকতে পারছেন না, কাজ কাজ নিয়ে খুব ব্যস্ত হয়ে রয়েছেন, অর্থ ইনকামের জন্য খুব মুখী হয়ে রয়েছেন, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে। অষ্টম ভাবে শনি থাকলে মানুষ কিন্তু এমন কিছু কাজ কারবার করে যেগুলো কিন্তু তার জীবনের সেই জন্য তার জীবনের সমস্ত ডিসিপ্লিনকে সে ভেঙে দিতে পারে। এই ডিসিপ্লিন নষ্ট করার ক্ষেত্রে শনি অষ্টম ভাবে সব থেকে নেগেটিভ ফল দেয়। ডিসিপ্লিন মানুষের জীবনে এমন কিছু কাজ কারবারের মধ্যে তারা ঢুকে যায়, এমন কিছু কর্ম তারা করে যেখানে তাদের ডিসিপ্লিনকে নষ্ট করে ফেলে এবং জীবনের সঠিক মানেকেই তারা ভুলে যায়। এবং অষ্টম ভাবে শনি থাকলে কিন্তু আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, সেক্সুয়াল কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। এবং আপনাকে অষ্টম ভাবে শনি কিন্তু আপনার আয়ু ভালো দেয়, আয়ুর দিক থেকে অনেক ভালো, কিন্তু অষ্টম ভাবে শনি কিন্তু আপনাকে মাঝে মাঝেই কিন্তু উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার দিক থেকেও কিন্তু অনেক সমস্যার মধ্যে মাঝে মাঝে ফেলে দেয়। অষ্টম ভাবে শনি থাকলে আপনাকে কিন্তু অনেক ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলতে হবে এবং আপনাকে ঈশ্বরের প্রতি একটা সমর্পণ বা আত্মবিশ্বাস বা ঈশ্বরের প্রতি ভক্তি প্রদর্শন আপনাকে অবশ্যই কিন্তু করতে হবে। তাহলে কিন্তু আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু জীবন থেকে কিন্তু সার্বিকভাবে নির্মূল হয়ে যাবে বলে আমি বলতে পারি। অন্যদিক থেকে নেক্সট যেটা বলবো, যদি নবম ভাবে শনি থাকে, প্রথম জীবনে আপনার ভাগ্য কিছুতেই উন্নতি হতে চায় না, আপনার স্বভাবের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করে। কিন্তু 30-32 বছর বয়সের পর যদি আপনি লেগে থাকেন, আপনি যদি লড়াই করেন, চেষ্টা করেন, আপনার ধীরে ধীরে ভাগ্য উন্নতি হবে। দশম ভাবে শনি থাকলে কিন্তু আপনার কর্ম প্রথমে উন্নতি হতে চায় না। কর্মের যেই কর্মই আপনি করুন না কেন, সেখানে যতটা বেশি পরিশ্রম করবেন ততটা কিন্তু আপনার কিন্তু অর্থ আপনি পান না। যদি আপনি লেগে থাকতে পারেন, যদি পরিশ্রম করতে পারেন, কর্মে কিন্তু অনেক উন্নতি আপনি পাবেন। তবে কর্ম দিক থেকে শনি যেহেতু কর্মের কারক গ্রহ, এখানে চতুর্থভাবে দশম ভাবে আপনার কর্মের দিক থেকে কিন্তু অনেক উন্নতি দেবে, তবে কিন্তু একটু বেশি বয়সে দেয় এবং আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা ঝুট ঝামেলার মধ্যে আপনাকে লাগিয়ে রাখে। একাদশভাবে শনি থাকলে আপনাকে যোগ্যতা অনুযায়ী আপনার কিন্তু কিছুটা দাম দিতে চায় না, আপনার যতটা পরিশ্রম করেন ততটা কিন্তু আপনাকে সেই অনুযায়ী সাকসেস কিন্তু আসে না। কিন্তু আপনাকে সাকসেস পাওয়ার জন্য যে কাজের মধ্যে আপনি ডুববেন সেই কাজটাকে সম্পূর্ণভাবে আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু 11th হাউসে শনি কিন্তু আপনাকে সর্বাত্মক শুভ ফল কিন্তু দেবে। দ্বাদশভাবে শনি কিন্তু আপনার নিজেদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে একটা বন্ডিং সমস্যা ক্রিয়েট করে। দ্বাদশভাবে শনি কিন্তু আপনার হসপিটাল রিলেটেড খরচকে বাড়িয়ে দেয়, আপনার ধৈর্যকে অনেকটা নষ্ট করে দেয়। দ্বাদশভাবে শনি কিন্তু আপনার বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশ যাত্রার দিক থেকে অনেকটা হেল্প করতে পারে। দ্বাদশভাবে শনি কিন্তু আপনার জীবনে আপনি যদি কোনো তন্ত্র মন্ত্র এই ধরনের ব্যাপার বা ঈশ্বরের উপর যদি ভক্তি রাখেন, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে শনি কিন্তু আপনাকে সর্বাত্মক শুভ প্রভাব দেবে। মুদ্রা কথা একটাই মনে রাখতে হবে, শনি যেখানেই অবস্থান করুক না কেন সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু উদার হতে হবে, সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কোনো রকম ফলের কথা চিন্তা না করে আপনাকে কিন্তু সেই কাজটা করে যেতে হবে। যখন আপনি কাজ করতে থাকবেন, যখন কাজের ব্যাপারে পারফেকশন রাখবেন, তখন সেই শনি কিন্তু আপনাকে যেভাবেই অবস্থান করুক না কেন সেইভাবে কিন্তু অবশ্যই আপনাকে শুভ প্রভাব দেবে। একটু ঈশ্বরের উপর আপনাকে সমর্পিত হতে হবে, ঈশ্বরের উপর সমর্পণ রাখতে হবে, স্যাক্রিফাইস করতে হবে আপনার নিজের জীবনের সামান্য ওই যে টেম্পোরারি প্লেজার ফিলিংস, এই ব্যাপারগুলোকে অত বুঝলে হবে না। যেইভাবে শনি বসে রয়েছে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে আরো বেশি অবগত হতে হবে, আরো বেশি ভাবতে হবে, আরো পরিশ্রম করতে হবে। সার্বিকভাবে কিন্তু শনি আপনাকে অনেক দিক থেকে পরিবর্তন করাবে, কারণ শনির মধ্যে স্লো মুভিং প্ল্যানেট খুব ধীরে ধীরে পরিবর্তন করায়, কিন্তু যখন পরিবর্তন হয় সেটা বিশাল একটা গঠনমূলক পরিবর্তন। তাই আপনাকে বুঝতে হবে যে শনি আপনাকে দিয়ে কি চাইছে। তাই শনি যেভাবেই অবস্থান করুক না কেন সেই ভাব সংক্রান্ত ব্যাপারে প্রথমের দিকে অবশ্যই নেগেটিভ ফল দেয়, অবশ্যই চাপের একটা অবস্থা তৈরি করে, কেননা স্লো মুভ যেমন করে আপনার জীবনের উন্নতিটাকেও সেই ভাব সংক্রান্ত ব্যাপারে কিছুটা স্লো করে দেয়, কিন্তু লং টার্ম বিশেষের প্রোগ্রেস কিন্তু অনেক দীর্ঘমেয়াদী করে। তাই অবশ্যই শনির জায়গাটাকে আপনাকে বুঝতে হবে, সঠিকভাবে প্রতিকার করতে হবে, আপনাকে পুজো পাঠ করতে হবে, শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। এর জন্য দুম করে অনেকে নীলা বা এমিতিশ পড়ে নেন, বার্থ চার্ট সঠিকভাবে অ্যানালাইজ না করে কিন্তু নীলা বা এমিতিশ পড়া উচিত নয়, এগুলো কিন্তু বুঝতে হবে। কেননা নীলা বা এমিতিশ পড়লে আপনার জীবনে অনেক সমস্যা বেড়ে যেতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের দেখতে হবে। শনি থেকে ভয় পাওয়ার কিছু নেই, শনি যেভাবে রয়েছে সেই ব্যাপারে আপনাকে আরো আন্তরিক হতে হবে, আরো লয়াল হতে হবে। যদি আপনার সপ্তম ভাবে থাকে, আপনাকে যেমন বিয়ে লেট করাচ্ছে, তেমন কিন্তু আপনার লাইফ পার্টনারের প্রতি আপনাকে কিন্তু কিছুটা লয়াল হতে হবে। সে যেটা বলছে, কি বলছে, তার কিসে অসুবিধা হচ্ছে, তার সুখ দুঃখের ব্যাপারটা কিন্তু আপনাকে কিছুটা বুঝতে হবে, ঠিক আছে? এবং আপনার নিজের শুধু অর্থ নয়, অর্থ দিয়ে সবকিছু হয় না, আপনাকে নিজের সম্পর্কের ব্যাপারে মজবুত করার জন্য তার চেষ্টাও কিন্তু করতে হবে। সার্বিকভাবে কিন্তু এই শনির অবস্থানগুলো অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তাই শনি যেভাবে অবস্থান করুক না কেন, সেই জায়গাগুলোকে আপনাকে বুঝে সেই সংক্রান্ত ব্যাপারে আরো বেশি কর্ম করে যেতে হবে, কোনো রকম ফলের আশা না করে। কর্মের লাভ ফল কিন্তু আপনি অটোমেটিক্যালি পাবেন, অর্থাৎ নিষ্কাম কর্ম করতে হবে। গীতায় শ্রীকৃষ্ণ বাড়ি বাড়ি কথাটি বলেছেন, সেই ব্যাপারটাই কিন্তু শনি অ্যাকচুয়ালি দেখে আপনি কতটা আন্তরিক রয়েছেন কাজের ব্যাপারে, সেই অনুযায়ী আপনার জীবনে সর্বাত্মক শুভ ফল দেওয়ার চেষ্টা করে। এই ব্যাপারগুলো আপনি বুঝবেন। আশা করি এইভাবে চললে আপনার জীবনে দীর্ঘমেয়াদী অনেক প্রোগ্রেস কিন্তু হবে বলে আমি দেখেছি। তাই শনি থেকে আর ভয় না পেয়ে এই জায়গাগুলো যদি করতে পারেন এবং আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু অনেক দিক থেকে উন্নতি অবশ্যই হবে। আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার, thank you.